আমাদের আজকের উপস্থাপনা অবদান শতক অবলম্বনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী।
ওই মহামানব আসে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, রক্ত ধূলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন, আজি অমারাত্রির দুর্গ তোরণ যত ধূলিতলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা ভই, মা ভই, নবজীবনের আশ্বাসে। জয় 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 রে মানব অভ্যুদয়, মন্ত্রী উঠিল মহাকাশে। ওই মহামানব আসে।
নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধের মাগিয়া লইল পাদ নখ কণা তার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার ভার। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজাই ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জানাই কনক প্রদীপমালা।
অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে। সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা।
জয় তব বিচিত্র আনন্দ।
সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল সলিলে নামিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে।
সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুট, আঁকিতেছিল সে যত্নে সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অব কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, এ কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত।
অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনি, চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে।
দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লোহিয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে।
শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, মন্দির ধারে সন্ধ্যার তান, মন্ত্রণা সব হল সমাধান, দ্বারে ফুকারিয়া বলে।
এমন সময়ে হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে যেন যেন সারে সারে প্রদীপমালার মতো।
নমো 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 করুণা ধন, নমো হে, নমো হে, নমো হে, নমো হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে জীবন পূর্ণ সুধারস বরষে তব দর্শন ধন সার্থক মন হে, অকৃপণ বর্ষণ করুণা ধন হে, নমো হে, নমো হে, নমো হে।
মুক্ত কৃপাণে পুররক্ষ তখনই ছুটিয়া আসি শুধাল, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে করিল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে লুকিতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
আমাদের উপস্থাপনার গ্রন্থনায় ও পরিচালনায় শ্রীমতী সুস্মিতা চক্রবর্তী। আমরা যারা উপস্থাপনায় ছিলাম
তৃষা বন্দ্যোপাধ্যায়,
দেবী কর্মকার,
জয়িতা দত্ত,
পদ্মা সাহা, প্রতিমা কর্মকার,
সুস্মিতা চক্রবর্তী।